বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন এটিভি ওয়ানের ফেসবুক, ইউটিউব গণমাধ্যম লাইভটি দেখছেন, সবাইকে জানাই ATV one news পরিবারের পক্ষ থেকে আমি মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক বিপুল সবাইকে নববর্ষের শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। অন্য অন্য জাতিদের প্রতি রইল অনেক অনেক আন্তরিক ও শুভেচ্ছা। আজকে আমি আপনাদের মাঝে দুই একটি কথা বলে শেষ করব। আজকে যে মূল বিষয়টা নিয়ে আলোচনা, বছরের শুরুতেই আমরা কয়েকটি প্রোগ্রাম হাতে নিয়েছি, মানুষের স্বাস্থ্য বিষয়ে সচেতনতা বিষয় সাপ্তাহিক একদিন, শিক্ষা বিষয়ক প্রোগ্রাম, আইন বিষয় ও চেক জালিয়াতির বিষয়, যেটা পূর্বের একটা বিষয়, সামাজিক বিষয়গুলো নিয়ে আমরা বলেছিলাম দুই হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি থেকে কাজ শুরু করব। তারই অংশ হিসেবে আজকে আমরা আমাদের এই কাজটি শুরু করে শুরু করতে যাচ্ছি। তাই ধারাবাহিকতা প্রথম কাজটি হলো আমাদের ব্রিটিশ পিরিয়ডে বা আমাদের পূর্বপুরুষ, আমার দাদা বা আমার জ্যাঠো বুড়া আব্বা যেটা বলে, আমার পূর্বপুরুষ যারা ছিল তাদের গড়াই ছিল নিম্ন একশো বছর, উপরে একশো দশ, বিশ, পঁচিশ, পঞ্চাশ বছর পর্যন্ত তারা পার করেছে এবং তাদের কোনো চিকিৎসা করতে হয়নি। কেন চিকিৎসা করতে হয়নি এবং কি কারণে হয়নি, এই বিষয়গুলো নিয়ে আমাদের গুরুত্বপূর্ণ কিছু টপিকস থাকবে, আলোচনা থাকবে, যেগুলো আসলেই এর সাথে সংশ্লিষ্ট থাকবে আমাদের এগ্রিকালচার বিষয় ডিপার্টমেন্ট, কৃষি অফিস। আমরা মূল বিষয়গুলো, মূল বস্তুগুলো এড়িয়ে যাই। আমার চেয়ে অনেক অভিজ্ঞ বিশেষজ্ঞ বাংলাদেশে আছে, বৈজ্ঞানিক আছে, গবেষক আছে। আমি কোনো গবেষক না, আমি কোনো বিশ্লেষক না, আমি সাধারণ ক্ষুদ্র একজন মানুষ, ছোট একজন মানুষ। আমি বেশি শিক্ষিত না, বেশি গবেষণাও করি না, কিন্তু দেশকে নিয়ে, দেশের মানুষকে নিয়ে আমার একটু ভাবা, চিন্তা বা পরিকল্পনা আছে, যেটা আমি দীর্ঘদিন বিষয়টা রিসার্চ করেছি যে আজকে আমাদের গড়াই এতই কমে গেছে যে চল্লিশ পঞ্চাশ আপ হলে আমাদের মৃত্যুর ভয়, চল্লিশের পরে মৃত্যুর ভয় কাজ করে, যে চল্লিশ পঞ্চাশ সর্বোচ্চ ষাট পর্যন্ত আমাদের গড়াই চলে এসেছে। বর্তমানে দেশের প্রেক্ষাপট বা অবস্থানে আমাদের গড়াই হচ্ছে ষাট বছর, পঞ্চাশ বছর, তার উপরে না, ঊর্ধ্বে না।
আসলে কি সবকিছু কি আমাদের যত দিন যাচ্ছে এর উপর না, আসলে দিন বদলায়, যুগ বদলায়, পরিবেশ বদলায়, বছর যায়, সবকিছু পরিবর্তন হয়, কিন্তু আমাদের মনুষ্যত্ব মনুষ্যত্ব বিকাশ বা আমাদের জাতির চেতনা পরিবর্তন হয় না। কেন হয় না, কি কারণে হয় না, এই বিষয় নিয়ে আমাদের ধারাবাহিক প্রতিবেদন আগামী সপ্তাহ থেকে শুরু হবে। ছোট একটি টপিকস বলে আমি এই কথা বলা শেষ করব, কারণ আমি বিশ্লেষণা বিশ্লেষকদের নিয়েই আমার এই আলোচনা থাকবে, পরামর্শ থাকবে। এই বিষয়টি আপনাদেরকে নিয়ে আমি গুরুত্বপূর্ণ আলোচনা করব এবং দেখাবো। ধারাবাহিকভাবে আমাদের এই প্রোগ্রাম থাকবে। আগের লোকের বয়স একশো দেড়শো, আগে আমরা জমিতে চাষ করতাম যে পরিমাণ, এখন তার অধিক ফসল এবং অধিক ব্যয়বহুল হয়, খরচ হয়। আগের লোকে যখন জমিতে কৃষি চাষ করে, আগে এত কীটনাশক, এত সার বা এত আধুনিক পদ্ধতি ছিল না, ছিল না এত কোনো বালাইনাশক, কীটনাশক। আগে আমরা কথা শুনেছি বৃষ্টির পানি হয়েছে, জমির উর্বরতা ক্ষমতা ভালো ছিল, বৃষ্টির পানি দিয়ে মানুষের চাষবাস হয়েছে, ফলন হয়েছে, যে ফলন খেয়ে মানুষেরা নিজের দেহ গঠন শক্তিশালী বা ভালো রূপে রূপান্তরিত হয়েছিল। আর বর্তমানে আগের জমিতে বিঘাপতি দশ পনেরো বিশ মণ, এখন সেই বিঘাপতি পঞ্চাশ থেকে ষাট মণ, তিরিশ মণ বা চল্লিশ মণ, তার তিন গুণ ফলনের জন্য আমরা বিভিন্ন বিষাক্ত কীটনাশক, বিভিন্ন সার, বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে আমাদের নিজেদের জীবনের ক্ষতি, আমাদের মৃত্যুর পথ, আমরা মৃত্যুর ঘন্টা নিজেরাই তৈরি করছি নিজের হাতে। এই কথাটা আমরা ভাবি না যে আমরা যে উদ্ভট জিনিসগুলো তৈরি করছি, এই জিনিসগুলো খাওয়ার ফলে কি আমাদের শারীরিক ক্ষতি হচ্ছে না? একটা জমিতে যখন পনেরো মনের জায়গা তিরিশ মন করতে যে, সেখানে আমাদের কি পরিমাণ কীটনাশক বা জীবাণুযুক্ত মেডিসিন ব্যবহার করতে হচ্ছে, যার ফলে বিশ মনের জায়গা চল্লিশ মন হচ্ছে। আমি লাভবান হচ্ছি, কিন্তু আমি নিজেও মৃত্যুর ঝুঁকিতে পড়ছি, পুরো জাতিকে, পুরো সমাজকে আজকে আমরা মৃত্যুর ঝুঁকিতে ফেলছি, ফেলা হচ্ছে। এই বিষয়টা কি আপনি কখনো খেয়াল করে দেখেছেন, বা আপনার কেউ খেয়াল করে দেখেছে? দেখেননি, বা আপনিও দেখেননি। এই বিষয়ের উপর আমাদের থাকবে কৃষির উপর, পরবর্তী থাকবে মাছ মাংসের উপর। আমরা আগে দেশি মুরগি যে দেশি মুরগি বাড়িতে পালন করেছি সেটা খাইছি, এখন আমরা ব্রয়লার সহ পাকিস্তানের বিভিন্ন রং বেরঙের হাঁস মুরগি, গবাদি পশু বাজারে ফার্ম থেকে ক্রয় করে খাই বা মাছ খাই। এর ফলে আমাদের কত সাইড এফেক্ট, কত ক্ষতি, এটা আমরা কখনো ভেবে দেখেছি? আপনি আমি চল্লিশ দিনে একটি ব্রয়লার মুরগি হয়, যেখানে দেশি মুরগি স্বাভাবিকভাবে পালন করতে তিন চার মাস লেগে যায়, সেখানে মাত্র চল্লিশ দিনে তিন চার কেজি ব্রয়লার মুরগি হয়। কি কারণে হয়, কেন হয়, আর এটা খাওয়ার পরে আমাদের কি পরিমাণ ক্ষতি হচ্ছে, এটা কি আমরা কখনো ভেবে দেখেছি? কেউ ভেবে দেখিনি। আমরা অল্প দিনে গরু পালন করে লাভবান হচ্ছি, টাকার মালিক হচ্ছি, টাকার পাহাড় করছি, কিন্তু বিনিময়ে নিজেও ক্ষতিতে পড়ছি, আমরা দেশকেও ক্ষতিতে বা দেশের মানুষকেও ক্ষতির মধ্যে ফালা ফেলে দিচ্ছি। এটা কি আমরা কখনো ভেবে দেখেছি? ভেবে দেখিনি। আমরা মাছ চাষ করছি, নব্বই দিনে আমাদের মাছের ব্যাপক ফলন, ব্যাপক মাছ চাষ হচ্ছে। আসলে এটা কি কারণে হচ্ছে? এই যাবতীয় বিষয় নিয়ে আমাদের প্রতিবেদন শুরু হতে যাচ্ছে, আপনারা থাকবেন। আমি বললে আমার কথা আপনাদের আসলে অনেকটা গুরুত্বপূর্ণ হবে না, তাই আমরা আমাদের এই অনুষ্ঠানে বিশেষজ্ঞ কৃষি কর্মকর্তা, স্বাস্থ্য ডিপার্টমেন্টের স্বাস্থ্য কর্মকর্তা, হ্যাচারিতে হ্যাচারি ফার্ম কর্মকর্তা, বিশেষজ্ঞ সিভিল সার্জন, ডাক্তার, অভিজ্ঞ বিশেষজ্ঞদের নিয়ে আমাদের এই অনুষ্ঠানটি আমরা পর্যায়ক্রমে শুরু করব। যে আমরা গড় আয়ু কেন কম হলো, আমাদের স্বাস্থ্য ক্ষতিতে আমরা নিজেরা কতটুকু ক্ষতির মধ্যে পড়ছি, এই বিষয় নিয়ে আমাদের এই টপিক থাকবে, এই বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে। আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদেরকে সাড়া দেবেন, উৎসাহিত করবেন, আমরা আপনাদেরকে নিত্য নতুন প্রয়োজনীয় তথ্য প্রদান করব। আর আমি আজকে যে আলোচনাটা শুরু করেছি, এই আলোচনা আপনার আমার সকলের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি আলোচনা, অনেক ভয়াবহ একটি রূপে রূপান্তরিত হতে যাচ্ছে আমাদের জীবন হুমকির মুখে, যেটা আপনারা কখনো ভেবে দেখেননি বা ভাবেননি। সেই বিষয় নিয়ে আমার এই পঁচিশ সালের শুরুতেই শুভলগ্নে একটি সচেতনমূলক বাণী এবং আলোচনা। এই আলোচনার মধ্য দিয়েই আমি চাইবো আপনি আমি সকলে আসুন সচেতন হই, কীটনাশক মুক্ত, বিষ মুক্ত, রাসায়নিক মুক্ত আমরা কৃষি আবাদ করি, সকল কিছু চাষ করি, নিজের জীবন বাঁচাই, পরিবেশ বাঁচাই, দেশ বাঁচাই, জাতি বাঁচাই। এই অঙ্গীকার হোক আজকে পঁচিশ সালের শুরুতেই। প্রিয় ভাইয়েরা আমার, অনেক কথা বলা হয়েছে, আর বলবো না। পরবর্তীতে আমাদের ধারাবাহিক অনুষ্ঠানে আপনাদের সঙ্গে বিভিন্ন জনের অভিজ্ঞ বিশেষজ্ঞ এবং দেশের যারা বুদ্ধিজীবী বিশেষজ্ঞদের নিয়ে আমাদের অনুষ্ঠান থাকবে। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন, আপনাদের মন্তব্য উল্লেখ করবেন, তাহলে আমরা সার্থক মনে করব। আপনারা আমাদের অনুষ্ঠানে আমাদের ভুল ত্রুটি ধরে দেবেন, আমাদের ভুল কোথায় এবং কি অনুষ্ঠান আমরা পরিচালনা করব সেই বিষয়ে আপনারা আমাদেরকে একটু বলবেন। এই বিষয়ে কথা বলে আমি আমার কথা বলা এখানে শেষ করছি। দেশ এবং দেশের বাইরে যারা আমার এই অনুষ্ঠানটা দেখলেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে রাত্রিকালীন আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।